ওরে বাপরে বাপ, মারাত্মক অবস্থা। মহিলা ঢাকিদের তো আগেই দেখিয়েছিলাম। ততক্ষণে তোমরা কভার দেখে বুঝতেই পেরে গেছো যে আমি এখন কোথায় আছি আর কিসের ভিডিও দেখাতে চলেছি। ঠিকই ধরেছো, আমি রয়েছি এখন বাবুঘাটে। মা গঙ্গা বসে রয়েছেন। আর এখান থেকেই আজ আমি তোমাদেরকে দেখাবো দেব দীপাবলি, যেটা বেনারসে খুবই বিখ্যাত। বেনারসের দেব দীপাবলি তো তোমাদেরকে দেখিয়েছি, আর এবারে দু হাজার চব্বিশে আমি দেখাবো তোমাদেরকে আমার প্রিয় শহর কলকাতার বাবুঘাটের দেব দীপাবলি। ঘড়িতে সময় দুপুর তিনটে। এই ইতিমধ্যেই সমস্ত লাইট জ্বলে উঠেছে, দিয়া জ্বলে উঠেছে, মাকে চুনরি দিয়ে সাজানো হচ্ছে। দেখো এক ভক্ত মাকে চুনরি দিয়ে সাজাচ্ছেন খুব সুন্দর করে। দেখো দিয়াতে তো সেজে উঠেছে, আর সামনের দিকে যে নৌকাগুলো দেখা যাচ্ছে সেই নৌকাগুলোও কিন্তু আলো দিয়ে সাজানো হয়েছে। সন্ধেবেলায় এই নৌকাগুলোতেও আলো জ্বলে উঠবে। আজকে দেব দীপাবলিতে কিভাবে সেজে উঠেছে সেই গঙ্গা আরতির ঘাট। আর তার সঙ্গে সঙ্গে এখন আমি বাইরে চলে এসেছি, একদম বাইরেটাই রয়েছি আমি, বাবুঘাটে রয়েছি।
এই হচ্ছে বাবুঘাট লোকাল বাস স্ট্যান্ড। বাবুঘাটগামী যে কোনো বাসে তোমরা বাবুঘাটে নামতে পারো। বাবুঘাট কলকাতার একটা বড় বাস স্ট্যান্ড। আর এই হচ্ছে সব দূরপাল্লার বাস দাঁড়িয়ে আছে পরপর পরপর, এখান থেকে সব দূরপাল্লার বাসগুলো ছাড়ে। চলো তোমাদের গঙ্গারতির প্রবেশদ্বারটা দেখাই।
এই যে বাসগুলো যাচ্ছে, এই বাসগুলো থেকেই তোমরা এসপ্ল্যানেডে মেট্রো স্টেশনে নেমে এই বাসে করে একেবারে নেমে যেতে পারো গঙ্গারতির ঘাটের কাছে, বাবুঘাটে। এসে গেছি আমরা গঙ্গারতি বন্দনা যেখানে হবে, যে ঘাটে হবে সেইখানে আমরা এসে গেছি।
একটা বিগ ওয়াল লাগানো হয়ে গেছে, তারই টেস্টিং চলছে এখানে। আর যারা তোমরা হাওড়া স্টেশন থেকে আসতে চাইছো তাদের জন্য সব থেকে বেটার রুট হলো হাওড়ার ফেরিঘাট থেকে লঞ্চ ধরে একেবারে বাবুঘাটে চলে আসা।
কলকাতা পৌর সংস্থা আর দেবোত্তর জয় ঠাকুরানীর ট্রাস্টের যৌথ প্রচেষ্টায় এই দেব দীপাবলি অনুষ্ঠানটি হয়। আজও রীতিমতো সেজে উঠেছে গঙ্গার ঘাট। আর এই হলো ইডেন গার্ডেন স্টেশন। এখান থেকে চক্ররেলেও তোমরা চলে আসতে পারো। আর এই হচ্ছে আমাদের আজকের স্থান, আজকের দর্শনীয় স্থান। ঢাকিরা ঢাক বাজাতে শুরু করে দিয়েছে, ঢাকিরা এসে গেছে, ঢাঙ্কুরাকুর ঢাঙ্কুরাকুর করে ঢাক বাজতে শুরু করে দিয়েছে। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই তোমাদেরকে দেখাবো দেব দীপাবলি অনুষ্ঠান এবং মা গঙ্গার আরতি।
একটু ঢাকিদের সঙ্গে কথা বলাই। হ্যাঁ, দেখো এখানে খুব সুন্দর একটা পরিবেশ, সবাই ম্যাচিং ড্রেসে রয়েছেন। এনারা এনারা কিন্তু ঢাকি, হ্যাঁ ঢাক বাজাবেন, মানে আজকের গঙ্গা আরতিতে ঢাক বাজাবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই ঢাক বাজাতে এসেছি। নমস্কার, আমরা আরামবাগ থেকে এসেছি।
হ্যাঁ, আপনি কোথা থেকে এসেছেন? আপনারা আরামবাগ থেকে এসেছেন।
হুম, আরামবাগ বলরামপুর।
আচ্ছা, সেখান থেকে এসেছেন। আজকের গঙ্গা আরতিতে সবাই যোগদান করেছেন।
আমাদেরকে আমন্ত্রণ করা হয়েছে, আমরা এসেছি।
ওনারা আজকে এখানে ঢাক বাজাবেন। আজকে সেই ঢাক প্রদর্শনীও দেখাবো তোমাদেরকে, যখন ওনারা ঢাক বাজাবেন। এই হচ্ছে ঢাক, শাড়ি দিয়ে রয়েছে ঢাক, আর এইখানে রয়েছে প্রদীপ। প্রদীপ জ্বলে উঠে উঠবে আর কিছুক্ষণের মধ্যে প্রদীপ জ্বলে উঠবে। অলরেডি প্রদীপ জ্বলে উঠেছে গঙ্গার ঘাটের এদিকে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এদিকটা দেখাই, এদিকে শাড়ি দিয়ে একদম গঙ্গার মানে ধার ধরে প্রদীপ। অপূর্ব সুন্দর একটা দৃশ্য। ক্যামেরাম্যানকে বলবো যে আমি দেখাতে খুব সুন্দর করে করে। এখন রত্নদীপ জ্বলে উঠেছে। আগে তুমি যেগুলো জ্বলে উঠেছে সেগুলো দেখাই। আর ওদিকে সূর্য, সূর্যদেব হচ্ছে অস্তাচলে যাবার সময় এসে গেছে, উনি ঢলে পড়েছেন পশ্চিম আকাশের দিকে। তার সামনে মা গঙ্গা। উফ, কি যে একটা অপূর্ব পরিবেশ, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর দেখো এখানে দেখো এই নৌকাগুলো কেমন সেজে উঠেছে। দেখো নৌকাগুলোতে প্রদীপ জ্বলবে। নৌকাগুলোয় কি প্রদীপ জ্বলবে? আচ্ছা, নৌকায় কেউ বসতে পারবে কি? নৌকা শুধু প্রদীপটা জ্বলবে যখন গঙ্গা আরতি হবে, তাই তো? তাহলে গঙ্গা আরতি যখন হবে তখন এই নৌকাগুলোতে প্রদীপ জ্বলবে, মানে ভাবতে পারছো?
আচ্ছা বলো, ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে এক্ষুনি একটা লাইক।
জাস্ট অসম, এত সুন্দর। এদিকে জল, ওদিকে তার মধ্যে জ্বলবে প্রদীপ। ওফ কি সিন! বেনারসের দেবদেওয়ালিতে হাজার হাজার লক্ষ লক্ষ প্রদীপ মা গঙ্গার বুকে ভাসে, সবাই ভাসান এবং জলে ঘাটে ঘাটেতে সেই দৃশ্য যে কি অপরূপ দৃশ্য ভাবতেও পারবে না তোমরা। তা যারা তো দেখেছো বেনারসের দেবদেওয়ালি তারা তো দেখেইছো। স্বর্গীয় বেনারসের দেবদেওয়ালি যারা এখনো পর্যন্ত দেখোনি তারা দেখে নিতে পারো আমার চ্যানেলে। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আর উপরের আই বাটনে দিয়ে রাখবো। এই হলো গঙ্গা, আর ওই গঙ্গার জল এখানে রাখা আছে। এই গঙ্গার জল কিন্তু এই প্রদীপগুলোতে দেওয়া হবে। আর এই প্রদীপগুলো গঙ্গারতি যখন হবে তখন এই প্রদীপগুলো জ্বলে উঠবে এই গঙ্গা জলেই। এই যে বোতলে করে গঙ্গা জলগুলো আনা হয়েছে, এই গঙ্গা জলের কিন্তু কাজটা পুরোটাই থাকবে এই প্রদীপ জ্বালানোয়। আজকের প্রদীপ জ্বলবে এই গঙ্গা জলেই।
এসে গেছে সেই সন্ধিক্ষণ, প্রদীপ জ্বলে উঠেছে। আর তার সঙ্গে সঙ্গে দেখো যে তোমাদেরকে বলছিলাম যে গঙ্গা জলে, গঙ্গা জলে যে প্রদীপ জ্বলছে, গঙ্গা জল দিয়ে কিন্তু প্রদীপ জ্বলছে। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই আমরা দেখব সেই গঙ্গা আরতি, মাকে আরতি করা হবে। আর দেব দীপাবলিতে আজকের আরতি। একটু আগে যে তোমাদের দেখাচ্ছিলাম যে প্রদীপ সারি সারি দিয়ে নৌকায় লাগানো আছে, এই নৌকায় প্রদীপ জ্বলে উঠেছে। এই নৌকায় যে প্রদীপগুলো জ্বলছে এগুলো কিন্তু ওই গঙ্গা জল দিয়েই জ্বলছে। কিন্তু
महिमानः सचन्दधरा पूर्वे साध्याः सन्ति देवाः। अपना अपना नाम गोत्र आप लोग ले लीजिएगा।
ঘি দিয়ে তুলে দেওয়া হচ্ছে, সাজানো হচ্ছে প্রদীপগুলোকে।
এবার বলি কেন দেব দীপাবলি পালন করা হয়। যে অমাবস্যায় আমরা দীপাবলি পালন করি, ঠিক তার পরেই যে পূর্ণিমা আসে, সেই পূর্ণিমাতে হয় দেবতাদের দীপাবলি, দেব দীপাবলি। পৌরাণিক কথা অনুযায়ী ভগবান শিব ত্রিশূল দিয়ে ত্রিপুরাসুরকে বধ করেন। ত্রিপুরাসুরকে বধ করার আনন্দে সমস্ত তেত্রিশ কোটি দেব দেবী শিবনগরী বেনারসে নেমে আসেন। বেনারসে গঙ্গা স্নান করেন এবং লাখো লাখো প্রদীপ জ্বালিয়ে দীপাবলি উৎসব পালন করেন। সেই পরম্পরা অনুযায়ী প্রতি বছর বেনারসে পালিত হয় দেব দীপাবলি।
ওরে বাপরে বাপ, মারাত্মক অবস্থা। তো মহিলা ঢাকিদের তো আগেই দেখিয়েছিলাম, আর দেখো তারা ঢাক বাজিয়ে এখন বসে পড়েছে মোটামুটি। আর আমরাও গঙ্গা আরতি সবটা দেখে শঙ্খ বাজছে।
সফরসঙ্গী চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।
এই আমাদের ম্যাডাম, আপনাদের চ্যানেলের অ্যাঙ্কার, হোস্ট। আর এই হচ্ছেন আমাদের বড় ম্যাডাম মা গঙ্গা। জয় মা। Recording on. বুঝতে পারছে না, ভাবছে যে আমি রেকর্ডিং করছি না, কিন্তু আমি রেকর্ডিং করছি।